হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আমাদের এখানে দেখো আজকে খুব ঠান্ডা পড়েছে। তো ঠান্ডা দেখো আমি টুপি সোয়েটার সব পরে রান্না করতে চলে এসেছি। তো রাত্রে রান্না হবে। এখানে আজকে মানে প্রচণ্ড ঠান্ডা। তো ঠান্ডাতে আজকে আমি মানে রাত্রে বানাবো মানে গরম গরম ভাত, ডাল, পকোড়া আর আলু ভাজা। তো তোমাদের সঙ্গে ওটাই শেয়ার করবো, চলো তাহলে দেখতে থাকো। তো দেখো প্রথমে আমি পেঁয়াজ পকোড়াটা বানিয়ে নিচ্ছি। ব্যাটার গুলে পেঁয়াজ দিয়ে মানে পেঁয়াজ পকোড়াটা বানিয়ে নিচ্ছি। আর এদিকে আমার ভাত হয়ে গেছে, ভাতটা হয়ে গেছে, পকোড়া ভাত হয়ে গেছে। এদিকে আমি লাল লাল করে পকোড়াগুলো ভেজে নিচ্ছি। আর এই দেখো এদিকে আমি দেখো ব্যাটার গুলে রেখেছি, পেঁয়াজ দিয়ে, বেসন দিয়ে, লঙ্কা দিয়ে, লঙ্কাটা কম দিয়েছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগলেও অবশ্যই কমেন্ট করে জানাবে। তো পুরো ভিডিওটা তোমরা দেখো আর আমার সাথে থাকো। তো এদিকে আমার এদিকে পকোড়াটা হচ্ছে, ততক্ষণে এদিকে আমি এদিকে এবার আলুটা ভেজে নেবো। পকোড়াটা ভাজা হয়ে গেছে, এবার আলুটা ভেজে নেবো। আলু ভাজার জন্য আমি পেঁয়াজ কুচি আর পাঁচ ছটা মতন, পাঁচ ছটা বেশি হবে, লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কাটাকে ভেজে ভাজা ভাজা করে নিচ্ছি। এরপরে আলু দিব। আলুগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম এতে আমি আলু। আলু দিয়ে নুন আর হলুদ দিয়েছি, আর কিছু দেবো না, পরে আবার মশলা দেবো। তো নুন হলুদটা একটু ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি আমি। তো তোমরা দেখো, এই তোমরা ভাবছো এটা আবার কেমন আলু ভাজা, এটা হচ্ছে ভাপিয়ে আলু ভাজা। তোমরা একবার খেয়ে দেখো, দারুণ লাগবে, দারুণ টেস্টি হয়। ছোটো ছোটো এখন শীতকালে যেমন ছোটো ছোটো আলু পাওয়া যায়, আলুগুলোকে নিয়ে মানে চারটে করে মানে ভাপিয়ে আলু ভাজা। তো এরকম আলু ভাজা করে দেখো, দারুণ লাগে খেতে। এদিকে আমার আলু ভাজাটা হোক, আর এদিকে দেখো পকোড়াগুলো আমার রেডি হয়ে গেছে, পকোড়া বানিয়ে নিয়েছি। এই দেখো লাল লাল করে পকোড়াগুলো আমি ভেজে নিয়েছি। আর এদিকে মুসুর ডাল নিয়ে চলে এসেছি। মুসুর ডালটা হচ্ছে সেদ্ধ করব, সেদ্ধ করে ফ্রাই করব। ডাল, পকোড়া ভাজা আর আলু ভাজা দারুণ লাগে রাতে খাবার, ঠান্ডা ঠান্ডার দিনে গরম গরম ভাত, ডাল আর আলু ভাজা। এই যে আলু ভাজাটা প্রায় লাল লাল হয়ে গেছে, আলু ভাজাটাকে এবার নামিয়ে নেব। আলু ভাজাটা ভাজা হয়ে গেছে। এইভাবে আলু তোমরা একবার খেয়ে দেখো বানিয়ে, দারুণ টেস্টি হবে। আর আমি এখানে অনেক কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে ভালো করে বেশি করে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে আলুগুলোকে ভেজেছি। হয়ে গেছে এদিকে আলু ভাজাটা। আলু ভাজাটা হয়ে গেছে পুরো আমার রেডি। এবার আমি আলু ভাজাকে নামিয়ে নিয়ে তারপরে এটাতে আমি ডাল ছোক লাগাবো। তো ডাল ছোক লাগাবার জন্য আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন চার পাঁচটা কোয়া রসুন নিয়েছি, কাঁচা লঙ্কা আর টমেটো নিয়েছি। এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কেটে ডাল ছোক লাগাবো।
তো আমি কড়াইয়ে পেঁয়াজ লঙ্কা প্রথমে রসুন থেতো করে দিয়েছি, তারপরে পেঁয়াজ দিয়েছি, লঙ্কা আর টমেটো দিয়ে ভালো করে দেখো মশলাটা ডাল চোখ লাগাবার জন্য মশলাটা বানিয়ে নিয়েছি। আর এদিকে এদিকে ডালটা সেদ্ধও হয়ে গেছে, কুকারে সেদ্ধ একটা সিটি লাগালেই ডাল সেদ্ধ হয়ে যায়, মুসুর ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার এর মধ্যে আমি ডালটাকে ঢেলে দেবো, তাহলে ডাল ছোক লাগানো হয়ে যাবে। আর মানে একটু রসুন দিলে মুসুর ডালের মুসুর ডালটা টেস্টই আলাদা হয়ে যায়, দারুণ লাগে। আর টমেটো তো মানে মুসুর ডালে মাস্ট, টমেটো না দিলে তো হয়ই না। তো টমেটো দিয়ে দেখো ডালটা আমি এদিকে কড়াইয়ে দিয়ে দিয়েছি, ছোক লাগানো হয়ে গেল। ডালটা ফুটে গেলেই তারপরে আমি সবাইকে খাবার খেতে দিয়ে দেবো, রাত্রের খাবার। তো রাত্রের মেনুটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো এই যে মুসুর ডালটা ফুটে গেছে, তারপরে আমি ভাত বেড়ে দিয়েছি, যে আলু ভাজা, পকোড়া, গরম গরম ভাত আর এই যে ডাল।
গ্লাসে অর্ধেক অর্ধেক ঢেলে টেনে হতে এটা ফুল ভরা থাকলো। হ্যাঁ,
বাস রাতের খাবার জমে যাবে, সাথে একটু ঘি।
কতটা জল দিস?
বাস তোমরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক কমেন্ট শেয়ার করবে।
এতটা?
টাটা।